ওদের মধ্যে রেখে এক দুর্দান্ত সাহসী ও বিশ্বস্ত সেনাবাহিনী। ওরা ছিল চঞ্চল মুষ্টি পাগল সেনা। উড়ন্ত বক্ষে উন্নত শিরে এগিয়ে আসছে ওদের দুঃসহ সেনাবাহিনী। ওরা তীর ফিটাতে, ওরা অস্ত্র ভয় বীর সেনাবাহিনী। মার্চিং ধারাবাহিকতা।
প্রস্তুত থাক।
সুধী মণ্ডলী, এইমাত্র parade warrant officer adjutant parade অ্যাডজুটেন্টের কাছে প্যারেড হস্তান্তর করলেন। দীর্ঘমেয়াদী কোর্সের সাথে পদাতিক রেজিমেন্টে কমিশন লাভ করেন। তিনি কমিশন পরবর্তী জীবনে 12 ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগদান করেন এবং রেজিমেন্টের বিভিন্ন নিয়োগে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। তিনি 2019 সালে বাংলাদেশ ইউনিভার্সিটি
এই পতাকা প্রাপ্তি অত্যন্ত গৌরব ও সম্মানের বিষয়। জাতীয় পতাকা লাভ কোনো প্রতিষ্ঠানের দক্ষতা, মর্যাদা ও সুনামের রাষ্ট্রীয় স্বীকৃতি। পতাকা প্রদানের মাধ্যমে সংশ্লিষ্ট
সুধীমণ্ডলী, ব্যাটালিয়ন কমান্ডার কর্নেল সম্মানিত সুধী, সম্মানিত সুধী, পাপা টাইগার ব্রিগেডিয়ার জেনারেল সংখ্যক কোর্স সফলতার সাথে সম্পন্ন করেছেন। তিনি Defence Services Command and Staff College এবং ন্যাশনাল ডিফেন্স কলেজের একজন গ্র্যাজুয়েট। তিনি ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটি থেকে মাস্টার্স অফ মিলিটারি সায়েন্স কন্টিনজেন্টের সদস্য হিসেবে 1999 সাল হতে 2001 সালে ইরাক, কুয়েত এবং 2008 হতে 2009 সালে আইভরি কোস্টে দায়িত্ব পালন করেছেন। ব্রিগেডিয়ার জেনারেল সাজ্জাদ দাপ্তরিক কাজে বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। General Mohammad Zahurul Islam, SGP, NDC, PSC অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে পৌঁছাবেন। উপস্থিত সুধী, মেজর জেনারেল পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। তিনি একজন স্বতঃস্ফূর্ত গলফার এবং বর্তমানে বাংলাদেশ গলফ ফেডারেশন এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং কুর্মিটোলা গলফ ক্লাব, ঢাকা।
সুধীবৃন্দ, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বাংলাদেশ
সরকার সাবধান হবে।
বিটিভি বলেন, ওই পাশে যে যাব, শুনেন, ওই পাশে যে যাব আমাদের স্থান উল্টা।
অসুবিধা, আপনি ওই দিকে চলে যান।
আচ্ছা যাবো, শটটা নিয়ে নেই।
এই প্রশিক্ষিত সেনাদল আমাদের গর্ব, আমাদের সম্পদ, এরাই আমাদের। অনুগ্রহপূর্বক দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে এবং সামরিক পোশাক পরিহিত ব্যক্তিবর্গকে সামরিক কায়দায় জাতীয় পতাকা। সুধী মণ্ডলী, এইমাত্র প্যারেড পরিদর্শন শেষ করলেন প্রধান অতিথি। প্যারেডে অংশগ্রহণকারী প্রতিটি সৈনিক আস্থা ও সংকল্পের অবিচল দৃষ্টির মাধ্যমে প্রধান অতিথিকে জানিয়ে দিল, আমরা কখনো সংকোচে হব।
প্যারেড কমান্ডারের নেতৃত্বে চৌকস ভঙ্গিমায় প্রধান অতিথিকে অভিবাদন জানানোর জন্য মঞ্চের দিকে ক্রমান্বয়ে 6টি কন্টিনজেন্ট অগ্রসর হল। সিপাহী মোস্তফা কামাল কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছে নবীন সৈনিক নাইম খান। পঞ্চম কন্টিনজেন্ট হিসেবে থাকছে মেজর হেমেগনি কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছে নবীন সৈনিক মোহাম্মদ মনিরুজ্জামান। সর্বশেষ।